আর কোনো ঝামেলা নেই দর্শক বন্ধুরা। এরপরে ম্যাচ চেন্নাই টিমের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমানই। পাথিরানা চান্স পায়নি, এটা একটি ভালো খবর বাংলাদেশের হয়ে। পাথিরানা কোনো প্রকারই চান্স পায়নি মুস্তাফিজুরের সামনে। মুস্তাফিজুর তার প্রথম অভিষেকেই যেইভাবে কাটারের জাদু দেখিয়েছেন, ওরকম খেলা কতজনই বা দেখাতে পারে, অভিষেকে কতজনই বা ভালো খেলা দেখাতে পারে। মুস্তাফিজুর তার কাটারে প্রথম দুই ওভারেই চারটি উইকেট নিয়েছেন তা মাত্র উনত্রিশ রানেই। তা দেখে চেন্নাই মুগ্ধ এবং ধোনিও মুগ্ধ। তবে অনেকেই কথা তুলেছিলেন যে হয়তো মুস্তাফিজুর আর সুযোগ পাবে না চেন্নাই দলের হয়ে, কিন্তু সেই কথা খোলসা করলেন এবার চেন্নাই কিং। চেন্নাই বললেন পাথিরানা নয়, তাদের প্রথম পছন্দই থাকবে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। এবং ধোনিও জানালেন মুস্তাফিজুর সেরা একজন বোলার, তাকে যদি আমরা আমাদের এই মাঠে ব্যবহার করতে পারি তার চেয়ে ভয়ঙ্কর বোলার আর কেউ হয়ে উঠতে পারবে না, এমনই বললেন ধোনি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমার কাছে মুস্তাফিজুরই সেরা এবং তিনি সেরা থাকবেন। তিনি শিখছেন আরও কঠিন কাটার। এ বিষয়ে আসছে পরের একটি ভিডিও।